মাত্র চৌত্রিশে সব শেষ। প্রেমিক নামিয়েছিল যৌন ব্যবসায়। নরক যন্ত্রণা সহ্য করতে না পেরে যা করেছিলেন এই বডি সুন্দরী। একটা সময় ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে একজন ছিলেন ভিমি। কিন্তু এ হেন অভিনেত্রীর জীবনে মর্মান্তিক কাহিনী শুনলে আপনি চমকে উঠবেন। বলিউড তারকাদের ব্যক্তিগত জীবন জানার জন্য হামেশাই মুখিয়ে থাকেন ভক্তরা। এমন অনেক তারকারা আছেন যারা একসময় ব্লকবাস্টার হিট দিয়েও সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছেন। নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা কোনো কিছুই শেষ পর্যন্ত স্থায়ী হয়নি তাদের। তাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী ভিমি। ষাটের দশকের শেষ এবং সত্তরের দশকের শুরুর সময়ে খুব অল্প সময়ের জন্য অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন ভিমি। মাত্র পঁচিশ বছরে ব্লকবাস্টার হিট ছবি উপহার দেন অভিনেত্রী। অভিনেতা সুনীল দত্তের সঙ্গে তার রোমাঞ্চ ছিল তখনকার দিনের চর্চার বিষয়। ষাটের দশকের মাঝামাঝি সময়ে সঙ্গীত পরিচালক রবি প্রথম প্রকাশ্যে আনেন ভিমিকে। সেই সময়ে এক শিল্পপতির ছেলে শিব আগরওয়ালের সঙ্গে তার বিয়েও হয়ে গেছে। এক ছেলেও এক মেয়ে ছিল। তার পরের বছরই সুনীল দত্তের বিপরীতে হামরাজ ছবিতে আত্মপ্রকাশ করেন তিনি। আব্রুর মতো চলচ্চিত্রে সকলকে মন জয় করে নিয়েছিলেন তিনি। একটা সময়ে ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে একজন ছিলেন ভিমি। কিন্তু এ হেন অভিনেত্রীর জীবনের মর্মান্তিক কাহিনী শুনলে চমকে যাবেন। সাতের দশকের মাঝামাঝি সময়েই স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয় তার এবং তারপর থেকেই পুরোপুরি বদলে যায় অভিনেত্রীর জীবন। অভিনেত্রীর শেষ জীবনটাও মারাত্মক কষ্টের। তার মৃত্যুর পর প্রকাশিত একটি চিঠিতে জানানো হয়েছিল, স্বামীর কাছে দিনের পর দিন নির্যাতন সহ্য করতে হয়েছে তাকে। তারপর জলি নামের এক প্রযোজকের সঙ্গে প্রেম হয়, সেখানেও তিনি সুখী হননি। সূত্রের খবর, এই প্রযোজক তাকে দেহ ব্যবসাতেও নামাতে বাধ্য করেছিলেন। একটা সময় পর ভিমি কলকাতায় টেক্সটাইল ব্যবসা শুরু করেন। সেখানেও ব্যর্থ হয়ে সমস্ত কিছু বিক্রি করে দিতে হয়। তারপর ধীরে ধীরে দেউলিয়া হয়ে গিয়েছিলেন। জীবনের নরক যন্ত্রণা ভুলতে অ্যালকোহল খাওয়া শুরু করেন। তারপর যকৃতের সমস্যা, মাত্র চৌত্রিশ বছর বয়সে মারা যান তিনি। এমনকি মৃত্যুর সময়েও তার পাশে ছিলেন না কেউই। এভাবেই তিলে তিলে শেষ হয়ে যান অভিনেত্রী ভিমি।